Hi friend, welcome back to my channel Payel.ramesh। তো আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় শহর গুয়াহাটি এবং এই গুয়াহাটিতেই অবস্থিত মা কামাখ্যার মন্দির এবং উমানন্দ টেম্পল। তো চলো, তোমরা কেউ ভিডিওটা মিস করবে না বা স্কিপ করবে না। পুরো ভিডিওটাতে যা যা ইনফরমেশন আমার দেওয়ার আমি সবটাই দেওয়ার চেষ্টা করব। আমরা ফ্রেন্ডস পল্টন বাজারের কাছাকাছি গুয়াহাটিতে স্টে করেছিলাম। তো পল্টন বাজার থেকে মা কামাখ্যার মন্দির হচ্ছে গিয়ে 8 কিলোমিটারের দূরত্বে। তো সেখান থেকে তোমরা গাড়ি ভাড়া পেয়ে যাবে, 300 টাকা করে পড়বে গাড়ি ভাড়া। তো আমরা সেখান থেকে একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম, যেই গাড়িটা আমাদের মা কামাখ্যা মন্দির ঘুরিয়ে আবার উমানন্দ ঘুরিয়ে কিছু মার্কেটিং করিয়ে তারপরে হোটেলে ছেড়েছিল। তো চলো তোমাদেরকে টোটাল ইনফরমেশানটা আমি দিয়ে দিচ্ছি, আর ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো এখন আমরা গাড়িটা পার্কিংয়ে রেখে দিয়ে এইটুকু পথ হেঁটেই যেতে হবে। এখানে কোনো রিক্সা বা ভ্যান কিছুই পাওয়া যাবে না, কারণ অল্প একটু পায়ে হাঁটা, 100 মিটার হবে। তো চলো আমরা হেঁটে হেঁটেই যাই, তারপরে গিয়ে মন্দিরের জন্য পুজো টুজো কিনবো। আমরা ফ্রেন্ডস অক্টোবর মাসে মা কামাখ্যার মন্দির ভিজিট করি, আর আমাদের কপাল এমনই ছিল যে সেটা ছিল দুর্গাপুজোর একাদশীর দিন। তো আমরা খুব যে ফাঁকা পেয়েছি তা নয়, আর খুব যে প্রচণ্ড ভিড় ছিল তা নয়, খুব ভালোভাবেই দর্শন করতে পেরেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। আর যারা যারা এই মন্দিরে দর্শন করতে আসবে অবশ্যই সকাল সকাল করে এসো, তাহলে কিছুটা হলেও তোমরা একটু রোদের হাত থেকে রেহাই পাবে, তা নাহলে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আর এখানে মন্দিরে ঢোকার ঠিক আগে অনেক দোকান রয়েছে, যেখান থেকে পুজো দেওয়ার জন্য প্রসাদ সংগ্রহ করতে পারো। আমরা একটু এগিয়ে গিয়ে দোকান থেকে প্রসাদ সংগ্রহ করেছিলাম। ফুল বেলপাতা যার যার নেওয়ার কথা সব এখান থেকেই নিয়ে নিতে হবে, আর এখানে পারলে চটি জুতো রেখে যেতে হবে। যত ফ্রেন্ডস সামনের দিকে এগোচ্ছি মনে হচ্ছে যেন মায়ের মন্দিরটা কখন দেখতে পাবো, একবার যেন দর্শনটা পাই। অনেকটা পথ এগিয়ে এলাম, তবুও আমার চোখ যেন উঁকি মারছে যে মায়ের মন্দিরের দর্শন কখন পাবো।
এই মা কামাখ্যা মন্দির 51 সতীপীঠের মধ্যে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে জাগ্রত। নীলাচল পাহাড়ের উপরে এই কামাখ্যা মন্দিরটি তৈরি হয়েছিল। সম্ভবত নবম ও দশম শতকে এই মন্দিরটি তৈরি হয়েছিল, কিন্তু বহুবার এই মন্দির ধ্বংস হয়েছে, আবার তৈরি করা হয়েছে। এই মন্দিরের বর্তমান কাঠামোটি 17 শতকের। মা কামাখ্যা মন্দিরে ফ্রিতে কুপন পাওয়া যায়, ভোগের কুপন, বেলা 12টার থেকে। চলো, চলে এসেছি মা কামাখ্যা মন্দিরের মূল প্রবেশদ্বারে। চলো এখান থেকে মা কামাখ্যার মন্দির তোমাদের দর্শন করিয়ে দিই। ওই দেখো সামনে মা কামাখ্যার মন্দির, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। আর আমার মন তৃপ্তি হয়ে গেছিল দেখে মন্দিরটা। এখন আমরা মন্দিরে পুজো দেব বলে লাইনটা দেখতে যাচ্ছিলাম যে কতদূর পর্যন্ত লাইন আছে, আদৌ কি পুজো দেওয়া সম্ভব হবে সেটা ভাবতে ভাবতে এগিয়ে যাচ্ছিলাম। জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ, কিন্তু দেখো আমি একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর লাইন, প্রচুর লাইন, মানে সকাল 6টার থেকে যদি লাইনে দাঁড়াই মনে হয় যে সন্ধ্যে 6টাতেও দর্শন করতে পারবো কিনা ঠিক নেই। আর ভিআইপি লাইনও যা দেখলাম ভিড় আছে, তবে অল্প একটু। আর ভিআইপি টিকিট হচ্ছে গিয়ে 501 টাকা করে। তো যাদের একটু মানে অতক্ষণ লাইনে দাঁড়াতে অসুবিধা, তারা অবশ্যই ভিআইপি লাইনে টিকিট কেটে তোমরা দর্শন করতে পারো। এই মা কামাখ্যার মন্দিরটি অঘোরী বা তান্ত্রিক বাবাদের কাছে এটি একটি অন্যতম পবিত্র স্থান। কথিত আছে, বিষ্ণুর সুদর্শন চক্র যখন সতীর দেহ ছিন্ন করেছিল, তখন মায়ের যোনিদেশ পড়েছিল এখানে, আর তখন থেকে এই জায়গাটির নাম হয় মা কামাখ্যার মন্দির। তো তোমরা যারা যারা আসতে চাও মা কামাখ্যার মন্দিরে অবশ্যই এসো। আর এখানে পুরোহিতদের আমরা কোনো জোরাজোরি পাইনি, খুব ভালোভাবে মায়ের দর্শন করতে পেরেছি। প্রসাদ নাও বা এত টাকা দাও সেরকম কিচ্ছু ডিমান্ড ছিল না, খুব সুন্দরভাবে মায়ের আমরা দর্শন করতে পারলাম। হ্যাঁ, তবে একটু ধৈর্য ধরে সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয়। তো এখানে সিজন বলে কোনো জিনিস নেই, মায়ের 12 মাস পুজো হচ্ছে এবং ওই কটা দিন বন্ধ থাকে, অম্বুবাচীর কটা দিন, বাদবাকি সময় সব সময় খোলা পাবে তোমরা। আর এখানে দেখো বলি হবে, তো চলো বলিটা তো দেখাবো না, বলির স্থান থেকে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আজকে দেখলাম প্রথমে একটা মোষ বলি হবে এবং তারপরে কতগুলো পাঁঠারও বলি হবে। তো আমি এই স্থানে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম যে কিভাবে ওনারা করছে, কিন্তু আমিও অ্যাকচুয়ালি বলি দেখতে পারি না।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটা ছোট্ট মোষ নিয়ে এসছে, যাকে বলি দেওয়া হবে। তো আমার দেখে গা শিহরে উঠছিল। তো আমি ভিডিওটা অন করেছিলাম ঠিকই, কিন্তু আমি আর দেখতে পারলাম না। দেখো ক্যামেরাটা সরিয়ে নিলাম। তো চলো এবারে মন্দিরের চারিদিকটা একটুখানি ঘুরে দেখানো যাক। বহু পুরনো মন্দির, তাই দেখো মন্দিরের গায়ে খোদাই করা কত রকমের চিত্র অঙ্কন করা রয়েছে। মানে এটা বলতে পারো পাথর খোদাই করে করে সব করা হয়েছে। আর মানে যত পুরনো মন্দির স্থাপত্য সব আমাদের ভারতবর্ষে সবই শিল্পকলার প্রতিষ্ঠিত। আর এই মা কামাখ্যা মন্দিরের পাশেই আছে মহাশ্মশান, যেখানে আমরা যাইনি। পরে যদি কখনো সম্ভব হয় বা মায়ের মন্দিরে পুজো দিতে আবার আসতে পারি তাহলে অবশ্যই ভিজিট করব। তবে মানে মনে ইচ্ছাও ছিল, আবার একটু ভয়ও ছিল যে যাব দর্শন করব। তো যাই হোক, আবার যদি মায়ের টানে কখনো আসতে পারি অবশ্যই ভিজিট করব। মা কামাখ্যা মন্দিরের ভেতরে তো ক্যামেরা not allow ছিল, তো সেজন্য ক্যামেরা নিয়ে যেতে পারিনি বা ভিডিও করতে পারিনি। তো তোমাদের আশেপাশে যা যা ছিল সবটাই ঘুরিয়ে দেখালাম। তো এবারে চলো আমরা চলে যাব উমানন্দর কাছে।
এরকম ঠেলাঠেলি করবি না, এটা নদী। হ্যাঁ, আমি বলে দিলাম, যদি পড়ে মরে যায় না, আমি হাঁটতে পারি না, আমার খুব ভয় লাগে এগুলো দিয়ে যেতে। পড়ে টরে যদি যায় না এই জলে, ব্রহ্মপুত্র নদ এটা। আরে কে এরকম বদমাইশি করে? ভাই রে, এটা কোথায় চলে এলাম নৌকাতে, এখানে বসতে হবে।
তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি শুক্রেশ্বর ঘাটে উমানন্দ যাব বলে। উমানন্দ হলো মহাদেবের একটা মন্দির, যেটা একটা আইল্যান্ডের মধ্যে অবস্থিত। এবং আইল্যান্ডে যেতে গেলে তোমরা ভালো করেই জানো আমাদেরকে কোনো জলমাধ্যমে যেতে হবে। তো আমরা এই জলপরীটিতে করে যাব, অর্থাৎ আমরা এই লঞ্চটিতে করে যাব, সেজন্যে আমরা এখানে বসে ওয়েট করছিলাম। আর এই উমানন্দ দ্বীপটি ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত। ব্রহ্মপুত্র নদ মানে তোমরা জানো কত বৃহৎ। আর আমি একটু ফ্রেন্ডস জলকে খুব বেশি ভয় পাই। যদি বাঘ সামনে আসে অতটা ভয় পাবো না, কিন্তু ওই জলকে আমার খুব ভয়, কারণ আমি যে সাঁতার জানি না সেজন্যেই আমার ভয়।
তো চলো এখন চলে এসেছি পুরো টপে, মানে লঞ্চের দোতলায়। উপরে বসে যাব, তাহলে পুরো দৃশ্যটা দেখতে দেখতে যাব। আর এমনিই আমার খুব ভয় করছিল, তো সেই জন্যেই আমি ভাবছিলাম যে সবাই যেখানে বসছে আমি সেখানেই বসবো। নিচে দেখলাম অতটা ভর্তি ছিল না, উপরটা আস্তে আস্তে পুরো প্যাকড আপ হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর প্লিজ এত কষ্ট করে ভিডিওটা করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই লঞ্চটির নাম ছিল জলপরি, যেটাতে করে আমরা গেলাম। আবার উমানন্দ ঘোরাটোরা হয়ে গেল, তখন আবার এই লঞ্চে করেই এই পারে চলে এলাম, অর্থাৎ শুক্রেশ্বর ঘাটে নেমে পড়লাম। আমাদের ফ্রেন্ডস যেতে 15 থেকে 20 মিনিট লেগেছিল এবং আসতেও 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল। খুব একটা ডিস্টেন্স তা নয়, কিন্তু লঞ্চে যেতে আমার খুবই ভয় করছিল। তো চলে এসেছি আমরা উমানন্দের ঘাটের কাছাকাছি। তো এখানে দেখো অলরেডি একটা নৌকা বা তোমরা লঞ্চ যাই বলো না কেন দাঁড়িয়ে আছে। তো 15 মিনিট আধ ঘন্টা পর পরই একটা করে লঞ্চ ছাড়ছে এপার থেকে ওপারে নিয়ে যাওয়ার জন্য। বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে আমরা চলে এলাম মন্দিরের কাছে, অর্থাৎ উপরে। চলো ভিতরে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করছি। এই উমানন্দ আইল্যান্ডটির আগের নাম ছিল পিকক আইল্যান্ড। কথিত আছে যে উমাপতি মহাদেব উমার আনন্দের জন্য এই দ্বীপটি তৈরি করেছিলেন, কারণ উমার আনন্দের জন্য। তাই এই দ্বীপটির পরবর্তীকালে নাম রাখা হয় উমানন্দ দ্বীপ। কালিকা পুরাণ মতে মহাদেবকে কঠোর তপস্যায় বিঘ্ন ঘটাবার জন্য কাকদেরকে এখানেই ভস্ম করেছিলেন দেবাদিদেব মহাদেব, আর তার তৃতীয় নয়ন উন্মোচন করে। এটা একটা পৌরাণিক কাহিনী বলতে পারো তোমরা। তাই মন্দিরের ভেতরে গুহার মধ্যে পূজিত হন মহাদেব। আর ক্যামেরা তো এখানে অ্যালাউ ছিল, বাট মন্দিরের ভেতরে অ্যালাউ ছিল না, সেজন্য আমি বাইরেই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলে এলাম এবারে লাস্টে, যেহেতু আমি তোমাদেরকে ফ্লাইট দেখিয়ে ফেলেছি অলরেডি। তো এই ছিল আমাদের গুয়াহাটি ট্যুর। তো ট্যুরটা যখন পুরো কমপ্লিট হয়ে গেল তখন খুবই মনটা কষ্ট লাগছিল এবং দুঃখ লাগছিল যে বাড়ি ফেরার পালা, কিন্তু যতটুকু পেরেছি সেটাও ভিডিওর মধ্যে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো গুয়াহাটির ট্যুরটা খুব ভালোভাবেই হয়েছে। তো এবারে বাড়ি ফেরার পালা, পরে আবার নেক্সট ট্যুর নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর নেক্সট ভিডিও দেবার আমিও চেষ্টা করব। তো চলো এখনকার মতন বাই বাই, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো আমার ফ্লাইট তো অলরেডি উড়েই গেল। আমার যতটুকু ক্লিপ নেওয়া ছিল আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আর বেশি বকবক করবো না, অনেকটাই বকবক করা হয়ে যাচ্ছে। আর পারলে একটা করে ছোট্ট লাইক দিয়ে দিও।